আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিটা মানুষেরই একটা না একটা স্বপ্ন থাকে, তার মধ্যে আমারও একটি স্বপ্ন এবং আজকে এই স্বপ্ন বাস্তবায়নের পথে আমি ক্যামেরা কিনতে এসেছি স্টার টেকে এবং সেটা চট্টগ্রাম ব্রাঞ্চে। এবং এখানের ক্যামেরাগুলো অনেক ভালো যতটুকু আমি শুনেছি, তার জন্য আমি ওদের ব্রাঞ্চে এসেছি এবং নিয়ে এসেছি প্রিয় বড় ভাই আক্তার ভাইকে। ওনাকে নিয়ে আসছি আমার, তো উনি অনেক ভালো চিনে ক্যামেরা সম্পর্কে, তার জন্য, এবং উনি আমাকে ক্যামেরাটা কিনে দিয়েছে। এবং এখন থেকে এই ক্যামেরা দিয়ে ইনশাল্লাহ ব্লগিং করে আপনাদের মাঝে বিভিন্ন সুন্দর দৃশ্য তুলে ধরব। এবং অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ভিউয়ার্স, আপনাদের জন্য এত কিছু, আপনারা যদি একটু সহযোগিতা না করুন তাহলে আমার এই সামনে পথ চলাটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আপনাদের প্রতি ভালোবাসা রইল, আপনারাও আমার প্রতি ভালোবাসা রাখবেন। এবং যারা যারা আমার ভিডিও দেখেন দেশ এবং প্রবাসে, সবাইকে আন্তরিক অভিনন্দন। এবং আজকের এই ক্যামেরাটা কেনার পিছনে সবচেয়ে বেশি অবদান ছিল আক্তার ভাইয়ের। উনি নিজে পছন্দ করে, চয়েস করে আমাকে ক্যামেরাটা কিনে দিয়েছে। এবং আমার একটাই লক্ষ্য সামনে, আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়া এবং বিভিন্ন স্থানের সুন্দর দৃশ্য তুলে ধরা। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য। এখনও যারা আমার পেজটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিবেন। ভাই, আমি আপনাদের থেকে সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার একান্ত কাম্য। আসলে আমি অনেক চেষ্টা করতেছি অনেক দিন ধরে অনলাইনে সফলতা অর্জন করার জন্য, তবে ইনশাল্লাহ এখন সফলতার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আপনাদের দোয়া এবং সাপোর্ট চাই। এবং ক্যামেরা কেনার পরে পরে আমরা চলে আসলাম বিরিয়ানি খেতে এবং দুপুরে লাঞ্চ করার জন্য। এবং আক্তার ভাই বলছে এখানের লাঞ্চটা খুবই ভালো হবে, অবশ্যই এখানে একসাথে লাঞ্চ করলাম। এবং দেখতে পারতেছেন উনি একটু বেশি করে খাইতেছে, সেহেতু ওনার পেটে খিদা বেশি। তবে আমার পেটে এত খিদা ছিল না, তারপর আমি খাইতেছি, কি আর করার, তাল তো মিলিয়ে চলা লাগবে। এবং এরপরে খাবার দাবার শেষে সেভেন আপ খেলাম। সেভেন আপ খেতে চাই না কিন্তু আর।